প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ষান্মাসিক পরীক্ষা একদম সন্নিকটে চলে এসেছে। আমি আমার চ্যানেল থেকে তোমাদের সাপোর্টের জন্য, তোমাদের সুবিধার জন্য একটি গাইডলাইন দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের যে সাজেশন, সেই সাজেশনটা দেখব। সাজেশন বলতে এখানে অ্যাকচুয়ালি একটা গাইডলাইনকে আমি বোঝাচ্ছি, অর্থাৎ সিলেবাসে দেওয়া আছে, সরকার অনুমোদিত যে সিলেবাসটা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পৃষ্ঠা এক থেকে উনষাট পর্যন্ত। তো পৃষ্ঠা এক থেকে উনষাট পর্যন্ত আমাদের যে মূল্যায়নের ক্যাটাগরি, সেখানে আমরা জানি যে মূলত দুইটা ক্যাটাগরিতে আমাদের মূল্যায়নটা হবে। একটি হবে হলো হাতে কলমে কাজ, আর একটি রয়েছে হলো লিখিত অংশ। তো লিখিত অংশের তিনটা পার্ট রয়েছে, একটা একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ, এবং একটি রয়েছে লিখিত পরীক্ষা। তো বইয়ের এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো রয়েছে, যে অভিজ্ঞতাগুলো আমরা অর্জন করেছি, সেটাকে মূল্যায়নের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিব সেটাই মূলত আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং তোমরা এই আঙ্গিকে প্রস্তুতি নিলে প্রস্তুতিটা একদম কমপ্লিট একটা প্রস্তুতি থাকবে তোমাদের এই সামষ্টিক মূল্যায়নে অংশ অংশ নেওয়ার জন্য। তো চলো আমরা দেখে নেই যে কোন কাজের জন্য আমরা কত পৃষ্ঠা থেকে প্রস্তুতি গ্রহণ করব। তো এখানে দেখো যে প্রথমেই রয়েছে মূল্যায়নের শিরোনাম একক কাজ। একক কাজের মধ্যে রয়েছে পৃষ্ঠা দুই, পৃষ্ঠা চার, পাঁচ, ছয়, পৃষ্ঠা সাত, পৃষ্ঠা আট, পৃষ্ঠা নয়, পৃষ্ঠা তেরো, পৃষ্ঠা বাইশ, পৃষ্ঠা সাতাশ, পৃষ্ঠা তেত্রিশ, পৃষ্ঠা চৌত্রিশ, পৃষ্ঠা চল্লিশ, পৃষ্ঠা তেতাল্লিশ, পৃষ্ঠা ছয়চল্লিশ, পৃষ্ঠা উনপঞ্চাশ এবং পৃষ্ঠা পঞ্চাশ। এই পেজগুলো থেকে তুমি যদি একটু ভালোভাবে প্রস্তুতি নিতে পারো, তাহলে এই একক কাজের জন্য তোমাকে আর টেনশন করতে হবে না। আমি আশা করি যে একক কাজের সকল অংশগুলোই এর ভেতর থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে তোমরা, কারণ আমি এটা করেছি অনেক চিন্তাভাবনা করে এবং অনেকটা সময় নিয়ে করেছি, কাজে এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো এবার আমরা চলো দেখি জোড়াই কাজের মধ্যে কি আছে। জোড়াই কাজের মধ্যে রয়েছে পৃষ্ঠা আট, আমি আশা করি বোঝা যাচ্ছে লেখাটা। তারপর আমি আরেকটু জুম করে দিচ্ছি, দেখো যেখানে রয়েছে পৃষ্ঠা আট, পৃষ্ঠা ষোলো, সতেরো, পৃষ্ঠা তেত্রিশ, পৃষ্ঠা পঁয়ত্রিশ, পৃষ্ঠা তেতাল্লিশ, পৃষ্ঠা উনপঞ্চাশ, পৃষ্ঠা পঞ্চান্ন। এই অংশগুলো থেকে যদি আমরা কাজ করি তাহলে আমি জোড়ায় কাজের জন্য আমার যে প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতিটা আমার হয়ে যাবে। কাজেই আমি আশা করছি যে তোমরা এই এটা এই গাইডলাইনটা ফলো করবে, এতে করে তোমাদের জন্য পাঠের প্রস্তুতি নেওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এবার রয়েছে দলীয় কাজ। তো দলীয় কাজ তো আমরা বুঝি যে দলীয় কাজ ক্লাসে আমরা করছি সবসময় সকল বিষয়ে, যে একটি গ্রুপ থাকে সেই গ্রুপের মধ্যে পারস্পরিক আলোচনা আলাপ আলোচনা করে পারস্পরিক সবার অংশগ্রহণের মাধ্যমে আমরা যে কাজটা করি সেটা হলো দলীয় কাজ। তো দলীয় কাজের জন্য শিল্প সংস্কৃতির যে পৃষ্ঠাগুলো আমি ইম্পর্টেন্ট মনে করেছি সেটা হলো পৃষ্ঠা ষোলো, সতেরো, পৃষ্ঠা চব্বিশ, পৃষ্ঠা পঁচিশ, পৃষ্ঠা ছাব্বিশ, পৃষ্ঠা তেত্রিশ, পৃষ্ঠা ছত্রিশ, সাঁইত্রিশ, পৃষ্ঠা উনপঞ্চাশ, পৃষ্ঠা পঞ্চাশ, পৃষ্ঠা তেপ্পান্ন, পৃষ্ঠা পঞ্চান্ন, পৃষ্ঠা সাতান্ন এবং আটান্ন। এই পৃষ্ঠাগুলো থেকে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে দলীয় কাজের জন্য আমাদের যতটুকু জানা দরকার আশা করি সেটা আমাদের জানা হবে। তো এরপরে রয়েছে দেখো দলীয় কাজের পরে রয়েছে লিখিত অংশ। এই লিখিত অংশ নিয়ে আমরা সবাই বেশি উতলা হয়ে আছি যে লিখিত কি পরীক্ষা হবে বা কেমন প্রশ্ন হবে, কি জাতীয় প্রশ্ন হবে। প্রকৃতপক্ষে প্রশ্ন হবে বইয়ের ভেতর থেকে এবং ক্লাসে স্যার যেভাবে আলোচনা করেছেন তোমাদের সাথে সেই কথাগুলোই প্রশ্নের মধ্যে আসবে। এমন না যে একটি ভিন্ন গ্রহ থেকে ভিন্ন রকম প্রশ্ন তোমাদের জন্য অবতারণা করা হবে, আসলে সেটা নয়। একদম খুব ইজি। যদিও অনেকেই আমি বেশ কয়েকটি ভিডিওতে দেখলাম যে বলছে পরীক্ষা সহজ হবে না, পরীক্ষা অনেক কঠিন হবে। আসলে কঠিন তাদের জন্য হবে যারা লেখাপড়া করেনি, কিন্তু যারা লেখাপড়া করছে তাদের জন্য পরীক্ষা খুবই সহজ হবে এবং উতলা হবার কোনো কারণ কোনোই কারণ নেই। এই পৃষ্ঠাগুলো থেকে তোমরা এভাবে প্রস্তুতি নেবে। আর এভাবে প্রস্তুতি নিলে এই পুরো বইয়ের প্রস্তুতিটা তোমার থাকবে, অর্থাৎ যতটুকু এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত এই প্রস্তুতিটা তোমার থাকবে। কাজেই খুব আস্থার সাথে তুমি প্রস্তুতি নিলে কি হবে যে তোমার পরীক্ষাটা বা মূল্যায়নটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো এই লিখিত পরীক্ষার জন্য আমরা যে পৃষ্ঠাগুলো পড়ব সেই পৃষ্ঠাগুলো হলো পৃষ্ঠা দুই, তিন, চার, পাঁচ, ছয়, পৃষ্ঠা বারো, পৃষ্ঠা চোদ্দ, পৃষ্ঠা বিশ ও একুশ, পৃষ্ঠা আটাশ ও উনত্রিশ, পৃষ্ঠা সাঁইত্রিশ, আটত্রিশ, পৃষ্ঠা একচল্লিশ, বিয়াল্লিশ ও তেতাল্লিশ, পৃষ্ঠা পঁয়তাল্লিশ, পৃষ্ঠা ছাপ্পান্ন এবং পৃষ্ঠা উনষাট। এই পৃষ্ঠার যে পাঠগুলো আছে এবং যে অভিজ্ঞতাগুলো আছে, এই অভিজ্ঞতাগুলো যদি তোমরা অর্জন করো, অর্থাৎ এই পৃষ্ঠাগুলো তুমি যদি মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ো এবং পড়ার সময় যদি এটা মনে রাখো যে এই পৃষ্ঠাগুলো থেকে আমার পরীক্ষায় আসবে, এইটা মাথায় রেখে তুমি যদি পড়ো তাহলেই তোমার লিখিত পরীক্ষায় আশা করি ভালো হবে। আরেকটি ঘোষণায় বলা যায় এটা তোমাদের জন্য যে আগামী দিন একটি ভিডিও আমি আপলোড করব। সেই ভিডিওর শিরোনামটা হলো যে লিখিত পরীক্ষায় কিভাবে তুমি ত্রিভুজ পাবে। তো এখানে আমি দশটা গাইডলাইন দিয়েছি যে এই দশটা গাইডলাইন তোমরা যদি ফলো করো তাহলে লিখিত পরীক্ষায় ইনশাআল্লাহ ত্রিভুজ পেতে তোমার জন্য মোটেও সমস্যা হবে না। আশা করি ভিডিওটা দেখবে তোমরা, কারণ এটা অনেক বেশি হেল্পফুল হবে তোমার জন্য। এই শেষ সময়ের প্রস্তুতি প্রস্তুতি তো হয়েই গেছে, তুমি কোন বিষয়গুলো লেখার সময় অনুসরণ করবে সেই বিষয়ের একটা ক্লিয়ার গাইডলাইন আছে কিভাবে তুমি তোমার লেখাটাকে উপস্থাপন করবে। তো এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।